আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কক্সবাজারে কিছু প্রজেক্ট নিয়ে গেছিলাম ঈদের, ওগুলা শেষ করে হচ্ছে ঢাকায় আসলাম। খুবই ক্লান্ত, তারপরেও কথা বলতে হচ্ছে। আমার ছোটবেলার একটা গল্প আপনাদের বলি, খুব ইন্টারেস্টিং গল্প, খুব মন দিয়ে শুনেন আর কি। সেটা হলো আমার ক্লাসমেট, ওর নাম ছিল তাপস। তাপস হচ্ছে হঠাৎ একদিন বলে মেট্রিক পরীক্ষার আগে যে বাবা বলছে মেট্রিক পরীক্ষার পরে চুল উল্টায় দিতে। মানে আগে কিন্তু চুল উল্টানোটা একটা বিশাল ব্যাপার ছিল আমার ছোটবেলায়, এখন তো যা ইচ্ছা তাই করা যায়, ঠিক আছে। তো ও বলতেছে আমার বাবা বলছে চুল উল্টায়, মানে উল্টানো, উল্টানো মানে সে একটা মাস্তান বা হচ্ছে একটু গোনায় ধরতো মানুষ ওই সময় চুল উল্টায় দিলে। তো বাবা বলছে যে মেট্রিক পরীক্ষার পরে আমার চুল উল্টায় দিতে বলছে। কিন্তু কিছু কিছু মানুষের চুল আছে না, দেখবেন এরকম সজারু কাটার মতো সামনে এরকম এইভাবে থাকে, মানে একদম এইভাবে থাকে, ওইটা জীবনে কোনদিন উল্টা যাবে না, এইরকমই থাকে। দেখেন কিছু কিছু মানুষের চুল একদম এইভাবে, মানে তার কাটার মতো এইভাবে থাকে, ওটা কোনো অবস্থাতে একদম চামড়া খুইলা উল্টায় দিলে হয়তো উল্টে যাবে, কিন্তু নর্মালি এটা উল্টে যাবে না চুলটা। তো ওর তো সেন্স নাই যে হচ্ছে এই চুল তো কোনোভাবে উল্টানো সম্ভব না, নরম চুল উল্টানো এদিক ওদিক নেওয়া যায়, কিন্তু ওর চুলটা না সজারুর মতো সামনে এইরকম। ওরে কে বোঝাবে, তারপর সে কে বোঝাবে যে চুলটা উল্টানো যাবে না? গল্পটা এই জন্য বললাম, ইদানিং কিছু কিছু এরা আমি জানি না, যেমন হচ্ছে কিছু লোক আছে না পড়ালেখা করে ইঞ্জিনিয়ার, পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হাতে কলমে, কিন্তু যদি একটা গাড়ি মানে অটোমোবাইলে একটা গাড়ি ঠিক করতে দেন তাহলে গাড়িটা ঠিক করতে পারবে না। কিছু লোক আছে না ছোটোবেলার থেকে খেয়ে না খেয়ে তেল কালি লাগায় তারপরে ইঞ্জিনিয়ার, ও দেখবেন দাব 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 গাড়িটা একদম সব খুলে ফেলছে, খুলে আবার ইয়ে করে ফেলছে, কিন্তু ওর কোনো মানে ওর কোনো ইয়ে বলে কি বলে, ওর কোনো ডিগ্রি নেই, ওর কোনো ডিগ্রি নাই, কিন্তু ও পুরা গাড়ি খুলে ফেলতে পারে, আবার লাগাইতে পারে, গাড়ি সারতে পারে। আর কিছু পড়ালেখা করা ইঞ্জিনিয়ার আছে, ও আসলে ওর হেল্প নেয় যে ভাই কীভাবে ই করব। তো এখন এদের এই যে দুই শ্রেণীর কার জ্ঞান কতটুক বা কার কম এটা আমি জানি না, কিন্তু আমি একটু বলতে চাই ওনারা স্বশিক্ষায় শিক্ষিত না মানে এই টেকনিক্যাল ব্যাপারে শিক্ষিত আমি জানি না। কিছু ব্যাপার হচ্ছে ইদানিং খুব চালু হয়েছে যে সিনেপ্লেক্স ই চালাইতে চায় না, আপনার হচ্ছে বাংলা সিনেমা চালাইতে চায় না। আমার কথা হলো সিনেপ্লেক্স চালাইতে চায় না কে বলছে? প্রিয়তমা চলছে না? চলছে তো। হ্যাঁ, রাজকুমার চলে নাই, সত্যি কথা। রাজকুমার টাকা উঠছে কিনা এটা আমার সন্দেহ আছে, আজকে আমি বললাম রাজকুমার টাকা উঠছে কিনা সন্দেহ আছে, কিছু কিছু ভুল আছে, কিছু কিছু ভুল আছে। এগুলো ভুলগুলো আসলে নিজেদের ভুল, মানে থুতু উপরে ছিটাইলে হচ্ছে নিচে চলে আসে। কিছু কিছু কাস্টিংয়ে ভুল আছে, কিছু কিছু ব্যাপারে ভুল আছে। একটা ভুল বলি, অন্য অন্য অনেক ভুল বললে হয়তো আপনারা আমার বলবেন যে ভাই এত ভুল ধরতেছেন কেন? একটা ভুল বলি, পৃথিবীর ইতিহাসে একমাত্র সিনেমা রাজকুমার যেখানে হচ্ছে ভিলেন হিরোরে মাইরে চলে গেছে।
ভিলেনের কিছু হয় না, ভিলেন আটকা করতে থেকে মঙ্গল গ্রহ থেকে এসে মাইরে চলে গেল, ঠিক আছে? ভিলেনের কিছু হয় না। পৃথিবীর একমাত্র সিনেমা যেখানে ভিলেন বেঁচে আছে নায়ককে মেরে। নায়ক সারা জীবন সংগ্রাম করে গেল, কথা দিয়ে গেল তার বাপের কাছে এসে তার মাকে দিবে, দেওয়ার আগে চলে গেল। নায়ক এতই দুর্বল, শাকিব খান এতই দুর্বল। যাক, এ ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। কথা হচ্ছে সিনেপ্লেক্স ইয়ে চালাইতে চায় না, বাংলা সিনেমা চালাইতে চায় না। সিনেপ্লেক্স রাজকুমার চালায়নি মাসের পর মাস, রাজকুমার চালাই নাই কেন? প্রিয়তমা চালাইছে তো, রাজকুমার চালাই নাই কেন? অর্থাৎ কোয়ালিটির একটা ব্যাপার আছে। হ্যাঁ, এখন বলবেন যে প্রিয়তমা থেকে কি রাজকুমার কোয়ালিটি কম ছিল? না, কোয়ালিটি বেশি ছিল। হয়তো কোনো ঝামেলা ছিল, ওই যে একটা ঝামেলা বললাম, আরও আপনারা অনেক অনেক ঝামেলা, যারা হচ্ছে বোদ্ধা তারা আরও অনেক ঝামেলা ধরতে পারবে। বাস্তবতা হচ্ছে রাজকুমারের 500 ভাগের এক ভাগও চলে নাই, মানে প্রিয়তমার 500 ভাগের এক ভাগও চলে নাই রাজকুমার। এটা সত্যি কথা। এখন হ্যাঁ, কিছু কিছু ব্যাপার অবশ্যই ইয়ে আছে, সিনেপ্লেক্স যে টাকা দেয় সে টাকা চলে না। ওরা ইচ্ছা মতো টিকিটের টাকা নিচ্ছে, ভ্যাট নিচ্ছে, এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, প্রডিউসার টাকা পাচ্ছে না, সত্যি কথা। কিন্তু রাজকুমার বাংলা সিনেমা চালায় না, এই কথাটা ঠিক না। আপনি ঘু বানায় দিলে ঘু চালাবে? ঘু চালাবে? ঘু তো কেউ দেখতে যায় না এত টাকা খরচ করে। এত টাকা খরচ করে কেউ ঘু দেখতে যায়? কোয়ালিটি সিনেমা দেখতে চায়। আপনি কোয়ালিটি সিনেমা দেন, চলবে। কিন্তু তারা যে টাকাটা দেয়, তারা যে কমিশনটা দেয়, এটা খুবই কম। এবং আরেকটা ব্যাপার একমত, সেটা হচ্ছে, অর্থাৎ ওই ব্যাপারটা ক্লিয়ার করি, কোয়ালিটি সিনেমা না দিলে সিনেপ্লেক্স চালাবে না। আপনি বাংলা সিনেমার দোহাই দিয়ে আপনি হাগু বানায় দিবেন, এটা চালাবে সিনেপ্লেক্স? সিনেপ্লেক্সের এত ঠেকা নাই। এক, ওটা ই করলাম। দুই, আপনার আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে ই টিকিটিং সিস্টেম, এটা একদম হতেই হবে। ছোট মানে এখন আমরা কোন মানে মূর্খর দেশে বাস করি। মনে করেন মধুমিতায় 500 লোক আছে, আমি একটা লোক রেখে দিচ্ছি, ও বলতেছে ভাই 100 লোক আসছে, ও মাইনে নিতে হচ্ছে। ওই বেটা চোর না ভালো মানুষ কে জানে, 500 লোকের 100 বললে মানে নিতে হচ্ছে। ভাই এখনকার যুগ হলো ঘরে বসে আমি চেক করব কয়টা টিকিট বিক্রি হয়েছে, কত দামের, 500 টাকা দামের কয়টা টিকিট বিক্রি হয়েছে, 200 টাকা দামের কয়টা টিকিট বিক্রি হয়েছে, 100 টাকা দামের কয়টা টিকিট বিক্রি হয়েছে। আমরা এমনই মূর্খ জাতি, এখনো পর্যন্ত ই টিকিটিং সিস্টেম চালু করতে পারে নাই। ছোট যে হলগুলা, মানে সিনেপ্লেক্সের বাইরে যে হলগুলা, গোডাউনগুলা, এই গোডাউনগুলা আমরা একটা লোক রেখে দিই, এজেন্ট, ও যা বলে সেটা মেনে নিতে হয়। এটা কোনো কথা ভাই? এই 2024 সালে এখনো পর্যন্ত আমরা এটা চালু করতে পারলাম না। এটা চালু করা উচিত। আর ওই সিনেপ্লেক্সে ঘুমার্কা সিনেমা দিয়ে ভাই বাংলা সিনেমা বলে চালানো যাবে না। কোয়ালিটি সিনেমা হলে সিনেপ্লেক্সের বাপ চালাবে। হ্যাঁ, সিনেপ্লেক্স কম কমিশন দেয়, এইটা বেশি কমিশন নেওয়ার জন্য আন্দোলন করতে হবে, এইটা বলেন। আর সেন্সর বোর্ডের কিছু লোক আছে, মানে বিশেষ করে একটা লোক, আমি নাম বললাম না, প্রত্যেকটা সিনেমা দেখা ভূয়সী প্রশংসা করে। আমার কথা হলো, এই বিশেষ লোকটা আজ পর্যন্ত কোন সিনেমার প্রশংসা করে নাই, খালি এই একটা সিনেমা বাইর করে দেন, প্রত্যেকটা সিনেমা দেখার পরে কয় মারাত্মক সিনেমা।
কিন্তু ওই লোকটা আজ পর্যন্ত কোন সিনেমা দেখে বলছে যে এই সিনেমাটা ভালো না, এটা আমার একটা জানার আগ্রহ। 2 নম্বর কথা হচ্ছে শাকিব খান হটাও আন্দোলন চলতেছে ভাই, শাকিব খান যা চলতেছে শাকিব খান হটাও আন্দোলন কেন ভাই? একটা কথা বলি, লাস্ট একটা ফিনিশিং একটা কথা বলি, এই কথাটা আমি আগেও বলছিলাম, শাকিব খানকে আটকে রাখা যাবে না, কোনো অবস্থাতে আটকে রাখা যাবে না, কারণ আপনার প্রতিভা কখনো আটকে রাখা যায় না। যতই আন্দোলন হোক, যতই কিছু হোক, শাকিব খান বেরোয় যাবে, কারণ শাকিব খানের ভিতরে আগুন আছে। যারা কথা কম বলে, যাদের কোয়ালিটিতে উতরায় যাবে, কোয়ালিটিতে উতরায় যাবে। উড়াধুরার পর তুফানের টাইটেল ট্র্যাক ধামাকা ধামাকা ধামাকা, হ্যাঁ অবশ্যই ধামাকা। এবং এই উড়াধুরার পরে টাইটেল ট্র্যাকটা দিয়ে আবারও মনে করেন যে জায়গায় চলে আসতেছে। তবে কিছু কিছু ব্যাপার অনেকে মানে কিছু কিছু ব্যাপার আছে যেগুলোর সাথে দ্বিমত পোষণ করার মানে যায় না, কিছু কিছু ব্যাপারে আমি একমত, কোন কোন ব্যাপারে একমত সেগুলো আপনাদের পরবর্তীতে জানাবো, আপনারা একমত হবেন। ওই যেমন একটা বলছি ভিলেন মাইরা দিয়ে এই নায়করে মাইরা দিয়ে চলে গেল, এটা একমত হবেন আপনারা নিশ্চয়ই। এরকম আরও কিছু কিছু ব্যাপারে একমত হবেন আপনারা, সে ব্যাপারগুলো আস্তে আস্তে বলবো। তবে শাকিব খান হটাও আন্দোলন থেকে বেরোয় আসা উচিত, কারণ আমাদের একটাই মধ্যমণি শাকিব খান, এইটাকে শেষ করে দিয়ে ইন্ডাস্ট্রি বাঁচানো যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।